গুড মর্নিং, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। সকালবেলায় ঘুম থেকে উঠেই খালি পেটে জল, চিড়ে মানে জোয়ার, জিরে ভিজানো জল, এমনি জল সমস্ত খাওয়া হয়ে গেছে। এবার আজকে না বৃহস্পতিবার, একটু দেরিতে পুজো করতে হবে, তা তার জন্যই আজকে দুধ চা খেতে খুব মন চাইলো। তো তার জন্যই সকালবেলায় মেরি বিস্কুটের সঙ্গে দুধ চা নিয়ে বসে গেছি খেতে। আর সকালবেলায় খালি পেটে জানি দুধ চা খেলে অম্বল হয়, তাও জানেন বন্ধুরা, এই মাঝে মাঝে খেতে খুব মন হয়।
এই যে আমার স্নান হয়ে গেছে, আজকে বৃহস্পতিবার যেহেতু স্নান হয়ে গেছে, সিঁদুর ঠিকিয়ে নিয়েছি। এবার আমি পুজো করব। পুজো করার আগে মানে স্নান সমস্ত কাজ সামলে যদি স্নান করে আগে পুজোটা না সারি না, তাহলে মানে সব কাজে দেরি হয়ে যাবে। ছেলে যেহেতু স্কুল চলে গেছে আর সমস্যা কিছু নেই, এবার আরামসে পুজো করব, তারপরে মেয়েকে চান করাবো, খাওয়া।
আর বৃহস্পতিবারে পুজো, তাই পুজো করতে বসে গেছি। বৃহস্পতিবারে একটু দেরি হয় পুজো করতে, তার জন্যেই সমস্ত কাজ কিছুটা সকাল থেকে কাজ সামলে আমি স্নান করে পুজোতে বসে গেছি।
পূর্ণিমা নিশি নির্মল মন্দ মন্দ বইতেছে মলয় বাতা লক্ষ্মী পায়ের লই হাতে দেবনারায়ণ মলয় পর্বতে বসি করে আলাপন। সেকালে বাণী বাণী করে এলো নারদ মুনি, যুগলে প্রণাম করি করিলেন তিনি। হেন মাতা মর্তপানে চাই একবার অন্যভাবে মর্তবাসী করে হাহাকার। বল মাতা প্রকাশিয়া কি পাপের ফলে সহনিশি নরনারী সদা দেখি জলে কেমনে পায়।
তারপরেই পুজো করে এই যে সবজি দিয়ে গেছে, তো এই দরজার সামনে যেহেতু ঢেলে দিয়ে চলে গেছে, সব একে একে ভালো করে ঝুড়ির মধ্যে তুলে নিচ্ছি, কেননা আবার প্যাকেটে করে ভরে ভরে ফ্রিজের মধ্যে রাখতে হবে। আর আমি এখন বর্ষাকাল তো, বর্ষার সিজনে সবজি একদমই ভালো থাকছে না, নষ্ট হয়ে যাচ্ছে। তো তার জন্যেই অল্প অল্প করে সবজি নিই, যেন ফ্রিজে বেশি দিন রাখতে না হয়, নাহলে সবজিগুলো না খেতে পাচ্ছি না, নষ্ট হয়ে যাচ্ছে, ফেলে দিতে হচ্ছে। আর আমি অতটা আমার ছেলে মেয়ে সবজি খেতেও চায় না, আমার ছেলে মেয়ে বেশিরভাগ মাছ ডিমেরই ভক্ত। তারপরেই ভাত বসিয়ে দিয়েছি। তো কুকারে আজকে ভাত করেছি, যেহেতু অনেকটাই বৃহস্পতিবারে পুজো টুজো করে কাজ সামলে অনেকটাই দেরি হয়ে গেছে, ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে মা মেয়ে দুজনাই বসে গেছি সবজি ভরতে। ওই যে বললাম, আগেই বলেছি, আমার মেয়ে সব সময় আমি যে কাজগুলো করি তখন ও পাশে বসে যায়, যখন কোনো খেলার সাথী না তখন ও এভাবেই আমার সঙ্গে সঙ্গে কাজ করে করে টাইমটাকে কী করবে, মানে খেলতেও তো হবে। তো এই দেখছেন একদিকে মানে সবজিগুলো ঢোকাচ্ছি আর একদিকে বদমাশি করছে। তারপরেই সবজি কেটেও নিচ্ছি, কেননা আজকে সাম্বার বানাবো, তা তার জন্যই সমস্ত সবজি কাটা হয়ে গেছে, শুধু কুমড়োটা কেটে নেবো। কুমড়োটা যেহেতু ছিল না, এক্ষুনি দিয়ে মানে একটু আগে দিয়ে গেছে সবজিওয়ালা, তো সেই জন্যই কুমড়োটা কেটে নিয়ে তারপরেই রান্না বসিয়ে দেবো।
আর আমি দেখুন, আমি ওপরে গেছিলাম, আমার ওপরে দোতলার যে ছাদে রুম হয়েছে সেখানে, ওখানে গিয়ে দেখছি একটা পায়রা বসে আছে। তো আমি চেষ্টা করছি পায়রাটাকে উড়িয়ে দিতে, তো পায়রাটা হাত দেখাচ্ছি তাও যায় না। তারপরে যখন ছুটে গেলাম তখন দেখছি পায়রাটা উড়ে চলে গেল। দেখতেও কি ভালো লাগে। আর পায়রাগুলো গোটা ঘর মানে নোংরা, কি নোংরা করেছে। আর যেহেতু দরজা জানলা সব খোলা আছে, তো সেই জন্যে পায়রাও ধরুন পায়রাগুলো সব সময় থাকে। তো তারপরেই নিচে এসে রান্না বসিয়ে দিয়েছি। রান্না বলতে ভাত সাম্বার সব হয়ে গেছে, তো পেঁয়াজ পোস্ত করব। পেঁয়াজ পোস্তর জন্যে কড়াইয়ে তেল গরম করে পেঁয়াজগুলোকে অল্প নুন দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। দিয়ে তারপরে এই শিলের মধ্যে লঙ্কা দিয়ে পোস্ত বেটে নিয়ে এই যে পেঁয়াজের উপর দিয়ে দিয়েছি। এবার ভালো করে শুকনো শুকনো করে ভাজা ভাজা করে নিলেই হয়ে যাবে পেঁয়াজ পোস্ত। আর মেয়েকে তো খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, ছেলেও স্কুল চলে গেছে, তো শুধু আমিই খাবো। আর এই যে রান্না হয়েছে ভাত সাম্বার আর পেঁয়াজ পোস্ত, আজ আর তেমন কিছু করিও নি। তারপরে আমি খেয়ে নেবো, আমি শুধু বাকি ছিলাম, বাদবাকি ছেলে মেয়ের খাওয়া হয়ে গেছে, মেয়ে তো শুয়েও পড়েছে।
আর খেয়ে দিয়ে ঘুমিয়ে গেছিলাম। ঘুম থেকে উঠেই দেখছি 4টের সময় রোদে রোদে বৃষ্টি হচ্ছে। দেখুন কেমন রোদে রোদে দেখতে, রোদে রোদে বৃষ্টিটা দেখতেও ভালো লাগে, কিন্তু ওই যে কুকুর ছাগল দৌড়ানোর মতন বৃষ্টি, এই সমস্ত দৌড়ে দৌড়ে কাপড়গুলোকে আবার তুললাম যে বৃষ্টিতে পুরো ভিজে যাবে। ওই গরু দৌড়ের মতন বৃষ্টিগুলো হয়েছে, যে এমন কিছু যে ঝমঝম করে হচ্ছে তা না, রোদে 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 এই যে দেখছেন রোদে রোদে কেমন বৃষ্টি হচ্ছে, খুব রোদ 4টের সময়, আর এদিকে বৃষ্টিও পড়ছে ঝমঝম করে। আর তা কাপড়গুলো যেহেতু মেলা ছিল দৌড়ে গিয়ে তাড়াতাড়ি করে মেলে নিয়েছি। তারপরে সন্ধেবেলায় সন্ধে দিয়ে এই যে মেয়েকে রেডি করছি, নিজে রেডি হব। তো যেহেতু বৃহস্পতিবার ছেলে দুটো টিউশনি থাকে, ছেলেকে একটা টিউশনি থেকে নিয়ে এসে মেয়েকে খাইয়ে ছেলেকে খাইয়ে আমি একটু চা বিস্কুট খেয়ে নিয়ে তারপরে মেয়েকে রেডি করে দিচ্ছি, নিজেও রেডি হয়ে যাব ছেলেকে টিউশনি দিতে। আর প্রত্যেক বৃহস্পতিবারই তো ছেলে আর মঙ্গলবার ছেলে যেহেতু পড়া থাকে তো টিউশনি দিয়ে আসি। টিউশনি দিয়ে ওখানে একটা মায়ের মন্দিরে বসি,
মানে আরও আমাদের একটা গ্রুপ আছে, তো সবাই বসি ওখানে। আর ওই মন্দিরে, এই যে মন্দিরে চলে এসেছি ছেলেকে দিয়ে। আর এখানে দেখুন বাচ্চাগুলো কেমন খেলা করছে। এই মন্দিরটা জানেন তো, মানে এখন কি হয়েছে, বাচ্চারা তো ধরুন খেলতে পায় না, খেলার সাথী পায় না, তো এই ছোট বয়সে বাচ্চা বা মাঠ উঠোনও পায় না, তো সেই জন্যে বাচ্চাগুলোকে মারা তা নিয়ে চলে আসে এই মন্দিরে চারতলায় খেলার জন্য। আর এই যে দেখুন বাচ্চাগুলো কেমন খেলছে, দেখতেও খুব মজা লাগে ওদের দেখে দেখেই আমাদের টাইমটা পাস হয়ে যায়। তারপরেই সবাই মিলে বসে না থেকে আমাদের সিউড়িতে আবার একটা নতুন মল খুলেছে, তো সেখানে বললাম চলো সবাই মিলে দেখে আসি। আর আবার এখানে এসে দেখুন, এসে এসে আমার মেয়ে এটা ওটা বায়না করছিল, কিনে দিইনি, তো তার জন্যে আমার মেয়ের কি রাগ। মেয়ে
কি বলুন তো, মানে এই মলটাতেই তেমন খেলনা জিনিসও নেই, আর নতুন তো, আমি বললাম চল দেখে নিই, সবাই মিলে একটু দেখবো তারপর কিনবো। তো মেয়েকে মলে নিয়ে গিয়ে কিছুটা কিনে দিইনি বলে মেয়ের কি রাগ, তো মেয়ে এদিকে রাগ হচ্ছে। আর এই যে দেখছেন কেমন কাঁদছে। আর এই মলে গিয়ে তিন বান্ধবীর কি হাসি, চশমা নিয়ে এত হাসি মজা হয়েছে। এই যে দেখছেন এই দুজন এত হাসছে চশমা নিয়ে, মানে ওরা চশমা নেবে, তো এই চশমাগুলোকে পরেছে, স্টিকারগুলো মানে না সরিয়ে, তো এই নিয়ে এত হাসি। বা আর জানেন তো, বান্ধবী বলতে ছেলের মা, মানে ছেলেকে দিতে দিতেই পরিচয়, সেখান থেকে আমাদের বন্ধুত্ব তৈরি। বন্ধু বান্ধব বন্ধু হওয়ার কোনো বয়স থাকে না, যেখানে একটু গভীরতা সেখানেই বন্ধু। আর এই যে দেখছেন ব্লগ করছি, সেই দেখে ওরাও কত হাসাহাসি করছে। এইগুলোই একটা স্মৃতি, আজ ইউটিউবে এসছি বলে এইগুলোই একটা স্মৃতি হয়ে গেছে জানেন তো। এইগুলোই যে ছাড়ছি। তারপরেই বাড়িতে এসে দিনেকার সমস্ত ছিল, ভাত সাম্বার সব ছিল, শুধু গরম গরম ডিম অমলেট করেছি আর ভাত খেয়েছি। আর সকাল থেকে মানে সকালে তো পেঁয়াজ পোস্ত খেয়েছিলাম, তো ডিম আমার ছেলে মেয়ে ওই যে বললাম ডিম দিলে বেশি পছন্দ, তো তার জন্যই গরম গরম ডিমের অমলেট দিয়ে ভাত খেয়ে নিয়েছি। তারপরে খাওয়া দাওয়ার পরে এই যে অনেক দিন থেকে আগের ভিডিওতে দেখিয়েছি আমার মানে এই টেবিলটা খুব নোংরা হয়ে গেছে, তার টেবিলটা পরিষ্কার করতে বসে গেছি ভালো করে, কারণ রাতে করলে আমার মেয়েটাকে ঘুম পাড়িয়ে করলে অতটা নোংরা করে না, নাহলে নোংরা করে। তার টেবিলটা ভালো করে মানে কাঁচের টেবিল আমি দেখেছি একটুখানি যদি ভালো করে পরিষ্কার করা হয় তাহলে চকচক করে। ওপরে ম্যাট পাড়া ছিল, কিন্তু ম্যাটে না ম্যাটটা ফুটো হয়ে গেছে বলে আর মানে ঠিকঠাক পাততে পারি না, তো ওই জন্যেই তোমার টেবিলটা এই যে দেখছেন টেবিলটা খানিক পরিষ্কার করে নিয়েছি। টেবিলটা কি পরিষ্কার লাগছে, একদম ঝকঝক করছে টেবিলটা।
এই যে মেয়েটাও রেডি হয়ে গেছে, এই যে মেয়েও শুয়ে পড়বে এবার।
কালকে স্কুল আছে।
আর রাতের বেলায় পুরো মানে কাজকর্ম শেষ, রান্নাঘর পুছে নিয়েছি, বাসনও বার করে নিয়েছি, টেবিলটাও পরিষ্কার করে নিয়েছি। তো ভিডিওটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে like, share, comment and subscribe করে দেবেন। আর সকল বন্ধুদের জানাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অল টাইম হাসি খুশি থাকবেন। Good night, tata. আর এই যে।